আম্মু, আমরা কখন গরু কোরবানি করব?
এখন না রে, তোর বাবা নামাজ পড়ে আসবে, তারপর গরু কোরবানি হবে।
বাবা আর কখন নামাজে যাবে?
এই তো আর কিছুক্ষণ পরেই যাবে। শোন, তুই একটা কাজ কর, তুই আব্দুল্লাদের বাড়িতে যা।
কেন আম্মু, আব্দুল্লাহদের বাড়িতে গিয়ে আমার কি কাজ?
আব্দুল্লাহকে বলে আয় নামাজের পর যেন আমাদের বাড়িতে আসে। কোরবানির মাংস কাটার জন্য তো কিছু লোক লাগবে, ও যেন সাহায্য করে।
ঠিক আছে আম্মু, আমি এখনই যাচ্ছি।
কই রে আব্দুল্লাহ, তাড়াতাড়ি গোসল করে নে, নামাজে যেতে হবে তো।
হ্যাঁ বাবা, গোসল করে নিচ্ছি। আচ্ছা বাবা, কোরবানির ঈদের দিন আমরা শুধু নামাজ পড়ি, কিন্তু কোরবানি দেই না কেন?
কোরবানি তো আমাদের জন্য সুন্নাহ নয় রে।
কেন বাবা, কোরবানি আমাদের জন্য সুন্নাহ নয় কেন?
আমাদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, তাই এটা আমাদের জন্য সুন্নাহ নয়।
একদিন আমরাও কোরবানি দেব, আমাদেরও একদিন সামর্থ্য হবে।
ইনশাআল্লাহ, তোর মনের আশা যেন পূর্ণ হয়।
আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল
আসসালামু আলাইকুম চাচা, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম মামুনি, ঈদ মুবারক।
চাচা, আম্মু আব্দুল্লাহকে নামাজের পর আমাদের বাসায় যেতে বলেছেন।
কেন, আমাকে কেন ডেকেছে?
আমাদের বাড়িতে গরু কোরবানি হবে, গরু কাটার জন্য তোমাকে ডেকেছে, তুমি এসো কিন্তু।
হ্যাঁ মা, ওকে আমি পাঠিয়ে দেব। তুমি এখন আসো, সেমাই রান্না করেছি, খেয়ে যাও।
না চাচা, আরেকদিন এসে খাবো, চলি।
কুরবানি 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 মুবারক, কুরবানি কুরবানি।
একটু পরে সবাই ঈদের নামাজ আদায় করে। ঈদের নামাজ শেষে সবাই কোলাকুলি করে এবং সবাই মিলে গরু কোরবানি করতে থাকে।
আসসালামু আলাইকুম চাচি, আপনি আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ডেকেছিলাম বাবা, আমাদের বাড়িতে কোরবানি করা হবে, তুই একটু মাংস কাটতে সাহায্য করিস।
ঠিক আছে চাচি। আরে বুবু, ঈদ মোবারক।
আরে রহিম, এই সময় হলো তোর আসার? কই একটু তাড়াতাড়ি আসবি।
দেরি করে আসলাম তো কি হয়েছে?
কোরবানিতে তুই নাম দিয়েছিস? তোর তাড়াতাড়ি আসতে হবে না? কাজকর্ম তো করতে হবে।
কোরবানিতে নাম দেওয়া কি আম্মু?
কোরবানি করতে 7টা নামের প্রয়োজন হয়। তোর মামা সেখানে নাম দিয়েছে। তোর মামা আমাদের সাথে কোরবানি করবে।
ও আচ্ছা, এবার বুঝেছি। মামা কোরবানির মাংস কাটা শেষ হলে আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যাবে।
ঠিক আছে মা, তোকে নিয়ে ঘুরতে যাব। বুবু চল, এখন কোরবানি করে নেই।
ঠিক আছে, চল।
কুরবানি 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 মুবারক। শুধু ঘুষের টাকায়
ওরা গরু কোরবানি করে। এরপর সবাই মিলে মাংস কাটতে বসে যায়। বিকালের দিকে সবার মাংস কাটা শেষ হয়। এরপর সবাই ভাগ করতে বসে যায়।
বুবু, ভাগ করার দায়ভার তো আমাদের ওপর আছে। এক কাজ করি, আমাদের ভাগে একটু বেশি বেশি নেই।
ছি রহিম, কি বলছিস এসব? এটা করা তো পাপ হবে।
আরে বুবু, পাপ কেন হবে? সামান্য মাংস নিলে কি এমন হবে? কেউ তো দেখবে না।
কেউ না দেখুক, আল্লাহ তো দেখবে। সামান্য কয়েক টুকরো মাংসের জন্য তুই কি চাস তোর কোরবানিটা আল্লাহর কাছে কবুল না হোক? যা, এখন ওখানে গিয়ে বস। মাংস ভাগ হলে তোর ভাগটা নিয়ে নিস। এরপর প্রত্যেকের ভাগে সমান সমান করেই মাংস দেওয়া হয়। মাংস নেওয়ার পর তারা বাড়ি ফিরে আসে।
চাচি, সব কাজ তো শেষ, তাহলে আমি এখন আসি।
সে কি রে, তুই চলে যাবি মানে? এখন এখানে খাবি, তারপর যাবি।
না চাচি, বাসায় বাবা একা আছে, উনি হয়তো আমার জন্য খাবার নিয়ে অপেক্ষা করছে। আমি বাড়ি গিয়ে খাবো, আর তাছাড়া এখানে তো দুপুরে খেয়েছি।
তাহলে এই নে, এখানে কিছু মাংস আছে, এগুলো নে।
আরে বুবু, ওকে আবার মাংস দিতে যাচ্ছ কেন? ও তো ভালো মন্দ খেলো বাসায়, তার উপর আবার মাংস দিতে হবে?
তুই কি চুপ করবি রহিম? ও সারাদিন পরিশ্রম করেছে, এটা ওর পরিশ্রমের জন্য দিচ্ছি। এই নে বাবা, এগুলো বাড়ি নিয়ে যা, তোর বাবা সহ রেঁধে খাস।
ঠিক আছে চাচি, আমি এখন আসি।
আচ্ছা বাবা, যা। আব্দুল্লাহ খুশি মনে মাংস নিয়ে বাড়িতে আসে।
কি রে বাবা, এত দেরি হলো যে?
ওদের গরু তো অনেক বড়, তাই কাটতে অনেক সময় লাগলো।
হাতে এগুলো কি রে বাবা, কোথায় পেলি এগুলো?
চাচি দিয়েছে, আমাকে খেতেও বললেন, কিন্তু আমি খাইনি। আর জানো বাবা, আয়েশার মামা চাচিকে বলছিল আমাকে যেন মাংস না দেয়, কিন্তু চাচি উল্টো ওনাকেই বকে দিলেন।
ওনারা খুব ভালো মানুষ, আল্লাহ ওনাদের কোরবানি কবুল করুক।
আমিন।
চল এখন ঘরে, তোর জন্য খাবার বেড়ে রেখেছি।
ঠিক আছে বাবা, চলো।
জবাই হয়, কুরবানি নাহি হয়, শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়।
এদিকে আয়েশার মা তার ভাগের মাংস তিন ভাগ করে। ভাগ করতে করতে সেখানে একটা ভিক্ষুক এসে যায়।
মা জননী, আমাকে একটু ভিক্ষা দাও।
আয়েশা, এই এক ঠোঙা মাংস ওনাকে দে তো।
আরে বুবু, কি করছিস? ভিক্ষুককে এত মাংস দিবি?
কেন দেব না, এটা তো ওদের ভাগেরই মাংস।
ওদের ভাগের মাংস মানে?
কেন, তুই জানিস না কোরবানির মাংস তিন ভাগে ভাগ করতে হয়? তার মধ্যে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য। সেই ভাগ থেকেই তো আমি ওনাকে দিচ্ছি।
ধুর, তুই হলি সব থেকে বোকা। আমি বাবা এত ভাগ টাগ করতে পারবো না, আমি সব মাংস নিয়ে গিয়ে ফ্রিজে রাখবো।
তাহলে তুই কোরবানি করলি কেন? মাংস কিনে তো ফ্রিজেই রাখতে পারতি।
কোরবানি করলাম কারণ আমার কোরবানি হয়ে গেল, আবার মাংস হলো।
কে বলেছে তোর কোরবানি হয়েছে? তুই যদি নিয়ম অনুযায়ী কোরবানি না করিস তাহলে তোর কোরবানি আল্লাহ কবুল নাও করতে পারে।
মানে কি বলতে চাচ্ছিস তুই?
মানে হচ্ছে এটা তোর কোরবানি হবে না, শুধু টাকা খরচ করাই হবে। আল্লাহর সন্তুষ্টি আর অর্জন করতে পারবি না।
তাহলে কি আমার কোরবানি হবে না?
না, সব নিয়ম মেনে কোরবানি করতে হয়। এই আয়েশা, যা গিয়ে মাংসটা দিয়ে আয় ওনাকে। আয়েশা ভিক্ষুককে মাংস দিতে যায়, তখনই রহিম তাকে থামায়।
দাঁড়া মামনি, বুবু আমার ভাগ থেকে একটু মাংস দে, তোর ভাগ আর আমার ভাগ মিলে আমি দিয়ে আসছি।
এই কথা শুনে আয়েশার মা অনেক খুশি হয়। রহিম তাদের দুজনের ভাগ থেকেই ভিক্ষুককে মাংস দিতে যায়।
এই নিন, এই মাংসগুলো রাখুন।
এত মাংস বাবা, কোনো বাড়ি থেকে আমাকে এতগুলো মাংস দেয়নি। আল্লাহ তোমার ওপর রহমত করুক বাবা।
আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার কোরবানি কবুল করে নেয়।
ঠিক আছে বাবা, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানি কবুল করে নেবে।
এরপর রহিম তার নিজের মাংস তিন ভাগ করে শরীয়ত অনুযায়ী সবার মাঝে মাংস বিতরণ করতে থাকে।
মা, আমার লাটিমটা কোথায় রেখেছো বলো তো?
তোর টেবিলের ওপর রাখা আছে।
মা, আমি বাইরে খেলতে যাচ্ছি।
আরে মাত্র তো স্কুল থেকে ফিরলি, এখনই খেলতে যাবি?
হ্যাঁ মা, আমার বাড়িতে একদম ভালো লাগছে না, আমি বাইরে খেলতে গেলাম।
আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস, সন্ধে করিস না, আর একা একা খেলিস না কোথাও।
একা কেন খেলবো? আমি তো হামজাকে ডাকতে যাচ্ছি, হামজাকে নিয়ে খেলতে যাব।
ঠিক আছে, সাবধানে যা। রিয়াজ বাড়ি থেকে বেরিয়ে হামজাকে ডাকতে যায়।
এই হামজা, বাড়িতে আছিস? কে, রিয়াজ নাকি? ভেতরে আয়, ভেতরে আয়। আরে তোর কি হয়েছে? তুই শুয়ে আছিস কেন? আমাকে তুই খেলতে নিয়ে যাবি না? আমার শরীরটা একদম ভালো নেই রে। কেন, কি হয়েছে তোর? তুই আজকে স্কুলেও তো যাসনি। আমার জ্বর এসেছে। ও, তার মানে তুই আজকে খেলতে যেতে পারবি না, তাই না? না রে রিয়াজ, তুই আজকে চলে যা, আমরা না হয় কাল খেলবো।
কি আর করার, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে নে। একা একা খেলতে আমার একটুও ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে।
রিয়াজ হামজাদের বাড়ি থেকে বের হয়ে একা একা হাঁটতে থাকে।
ধুর, আজকে কেউ খেলতে আসলো না। বিকেলটা আজ কেমন যেন মিনমিনে হয়ে থাকবে। আমি বরং একা একা খেলি। এই জায়গাটা বেশ ভালো লাগছে, এখানে একটু লাটিম খেলে দেখি কেমন লাগে।
রিয়াজ লাঠিম খেলতে থাকে। খেলতে খেলতে এক পর্যায়ে রিয়াজের লাঠিম একটা খাদে পড়ে যায়।
এই রে, যা, লাটিমটা খাদে পড়ে গেল। একটা মাত্রই লাটিম আমার। ধুর, এটাকে এখন তুলতে হবে। আজকের দিনটাই ভালো না।
রিয়াজ লাঠিম তোলার জন্য খাদে নামে।
আরে কোথায় পড়লো লাটিমটা, খুঁজেই তো পাচ্ছি না। কোথায় গেল? ওই তো ওখানে পড়ে আছে।
রিয়াজ লাঠিম হাতে নিতেই দেখতে পায় সেখানে একটা পাইপ।
আরে এটা আবার কিসের পাইপ? দেখতে কেমন যেন লাগছে। এটাকে কি আমি একবার ছুঁয়ে দেখব? কিন্তু কোনো বিপদ হবে না তো? ধুর, কি আবার বিপদ হবে? একটু দেখি এটা কি জিনিস।
রিয়াজ পাইপটা খুলতেই সেখান থেকে পেট্রোল বেরিয়ে আসে।
আরে রে রে, এগুলো কি বের হচ্ছে? এই জিনিসগুলো আবার কি? একটা কাজ করি, এখান থেকে এই কৌটোটায় এগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে গিয়ে গবেষণা করে দেখব এগুলো আসলে কি জিনিস।
রিয়াজ পাশে থাকা একটা কৌটোয় কিছু পেট্রোল নিয়ে নেয় এবং বাড়ির দিকে হাঁটা শুরু করে।
এই জিনিসগুলো বাড়িতে নিয়ে গেলে মা নিশ্চয় আমাকে বকবে। কেমন কালো কালো গন্ধওয়ালা, বাসার ভেতরে ঢুকতেই দেবে না মা। কিন্তু এগুলো কি তা তো খুব জানার ইচ্ছে করছে। আচ্ছা, হাকিম কাকাকে জিজ্ঞেস করলে খুব ভালো হবে। বাজারের দিকে যেতে হবে আমাকে। বাজারে গিয়ে হাকিম কাকাকে বলবো এগুলো কি, নিশ্চয়ই উনি জানবেন।
রিয়াজ তেলের কৌটো নিয়ে বাজারের দিকে যায়। হাকিম কাকার দোকানে গিয়ে হাকিম কাকাকে বলে,
আসসালামু আলাইকুম হাকিম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রিয়াজ?
আলহামদুলিল্লাহ।
তুই কিছু নিতে এসেছিস? কিছু লাগবে তোর?
না কাকা, আমি আপনাকে একটা জিনিস দেখাতে এসেছি। দেখুন তো এগুলো কি, বলতে পারেন কি না?
দাও তো দেখি।
এটা হচ্ছে পেট্রোল। তুমি এটা কোথায় পেলে?
আসলে আমি কোথাও পাইনি, বাড়িতে ছিল।
তাই নাকি? এগুলোর তো অনেক দাম। তুই বেচতে এসেছিস নাকি রে?
হ্যাঁ, আমি বেচতে এসেছি, মা আমাকে পাঠিয়ে দিয়েছেন।
ঠিক আছে, তাহলে কৌটাটা আমাকে দে, আমি তোকে টাকা দিচ্ছি।
হ্যাঁ কাকা, এই নিন।
রিয়াজ হাকিম কাকাকে এক কৌটো পেট্রোল দেয় এবং হাকিম কাকা তাকে টাকা দেয়। রিয়াজ টাকা পেয়ে অনেক খুশি হয় এবং সে খুশি মনে বাড়ির দিকে যায়। রিয়াজ, এসেছিস? আয়, হাত মুখ ধুয়ে খেতে আয়।
না মা, আমি ঘরে গেলাম।
আরে খেয়ে দে ঘরে যা।
না মা, আমার একটুও খিদে নেই, আমি ঘরে গেলাম।
রিয়াজ না খেয়ে ঘরে চলে যায়। বিছানায় শুয়ে রিয়াজ মনে মনে ভাবতে থাকে,
আরে আমি তো অনেক টাকা পেয়ে গেলাম, এই টাকাগুলো দিয়ে আমি কি করব? হ্যাঁ, কালকে বন্ধুদের সবাইকে খাওয়াবো। এভাবে প্রতিদিন যদি পেট্রোল এনে বেচতে পারি তাহলে আমি অনেক টাকা পাবো, আমি তো বড়লোক হয়ে যাব।
পরের দিন রিয়াজ তার বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়।
ওই তো রিয়াজ এসে গেছে। কিরে, তোকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন রে? আমার কথা ছাড়, তোর শরীর এখন কেমন? আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি। ঠিক আছে, চল তাহলে তোদের খাওয়াই। কি বলছিস? তুই আমাদের খাওয়াবি? তুই তো কখনোই আমাদের খাওয়াস না। কখনো খাওয়াই না বলে কি আজকেও খাওয়াবো না নাকি? কিন্তু কি উপলক্ষে খাওয়াচ্ছিস আমাদের বলতো? হামজা সুস্থ হয়েছে, এই উপলক্ষেই খাওয়াবো। বেশি কথা না বলে চল এখন। কিন্তু তুই এত টাকা কোথায় পাবি? আমি আলাদিনের চেরাগ পেয়েছি বুঝলি, সেখান থেকে অনেক টাকা আসে। এখন বেশি কথা না বলে চল আমার সঙ্গে। তোরা কি কিছু খেতে চাস না নাকি? আরে চাই চাই, আমরা কেন খাবো না, চল চল। হ্যাঁ, তাড়াতাড়ি চল।
এভাবে রিয়াজ প্রতিদিন কুয়া থেকে পেট্রোল নেয় এবং হাকিম কাকার কাছে বিক্রি করে। সেই টাকা দিয়ে বন্ধুদের সঙ্গে ফুর্তি করতে থাকে। কিন্তু একদিন হলো এক বিপদ।
মা, তুমি আমাকে কেন ফুটবল কিনে দেবে না? সবার কাছেই ফুটবল আছে, কিন্তু আমার কাছে কোনো ফুটবল নেই।
এত ফুটবল ফুটবল করতে হবে না, আগে পড়াশোনায় মন দে।
আমাকে ফুটবল কিনে দিতেই হবে, আমি কিছুই শুনবো না।
আর একটা কথা বললে তোর বাবাকে গিয়ে বলে দেব।
আমাকে শুধু কটা টাকা দাও, আমি নিজেই কিনে নিয়ে আসবো।
ফুটবলের দাম অনেক বুঝলি, এত টাকা আমার কাছে নেই।
তাহলে বাবার কাছ থেকে এনে দাও।
তোর বাবার কাছেও কোনো টাকা নেই এখন। আর একবার যদি ফুটবলের কথা বলেছিস তাহলে এখনই মার শুরু করে দেব।
ধুর, আর কিচ্ছু ভালো লাগছে না, আমি বাইরে গেলাম।
রিয়াজ রাগ করে বাইরে বেরিয়ে আসে এবং সে চিন্তা করে তার বন্ধুদের কাছে যাবে।
কিরে রিয়াজ, তোর এত মন খারাপ লাগছে কেন? কি হয়েছে? আমাকে বাড়ি থেকে ফুটবল কেনার টাকা দেয়নি। এজন্য মন খারাপ করেছিস? হ্যাঁ করেছি। আচ্ছা শোন, তোরা কি আমাকে কিছু টাকা দিতে পারবি? আমরা কোথায় টাকা পাবো? আমাদের কি এত টাকা আছে নাকি? আমাকে কোনোভাবে টাকা এনে দে, আমি পরে শোধ দিয়ে দেব। তুই কোথায় টাকা পাবি এত? আরে বলছিলাম না, আমার কাছে আলাদিনের চেরাগ আছে। তোরা হাসছিস কেন এভাবে? তুই আমাদের বোকা পেয়েছিস নাকি? তুই আমাদের টাকা মেরে দেওয়ার ধান্দা করছিস, তাই না? আমি কেন এটা ভাববো? শোন, আমি তোদের অনেক খাইয়েছি, এখন আমাকে সাহায্য কর। হ্যাঁ, না না, আমরা কি পাগল নাকি যে আমাদের টাকা তোকে দেব? চল হামজা, আমরা এখান থেকে চলে যাই। হ্যাঁ রিয়াজ, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমিও চললাম রে। আমার বিপদের সময় কেউ আমাকে সাহায্য করলো না। এক কাজ করি, হাকিম কাকার কাছে যাই, কিছু পেট্রোল নিয়ে যাই।
রিয়াজ আবার কিছু পেট্রোল নিয়ে হাকিম কাকার কাছে যায় বিক্রি করতে।
কাকা, আজকে একটু বেশি করে দিন।
কি বেশি করে দেব? তুই যে পেট্রোল দিয়েছিস তার দামই তো দেব নাকি?
আপনাকে তো রোজ পেট্রোল এনে দিই, আজকে একটু বেশি করে টাকা দিন না।
যেমন পেট্রোল দিবি তেমন দাম পাবি, কোনো বেশি টাকা নেই। বেশি করে পেট্রোল আনবি, বেশি করে টাকা দেব।
বেশি পেট্রোল আনলে আপনি আমাকে বেশি টাকা দেবেন?
হ্যাঁ, বেশি আনলে তোকে বেশি করে দেব।
আমি তাহলে অনেক বেশি পেট্রোল আনছি।
ঠিক আছে, যা তাহলে।
রিয়াজ সেখান থেকে চলে যায়, কিন্তু হাকিম কাকার মনে সন্দেহ জাগে। সে রিয়াজের পিছু নেয়।
এই ছোট্ট পাইপ দিয়ে যা পেট্রোল আসে তা দিয়ে বেশি টাকাই আসে না। আমাকে আজকে অনেক পেট্রোল নিয়ে যেতে হবে ফুটবল কেনার জন্য, না হলে আমি ফুটবল কেনার টাকা জমাতে পারবো না। কিন্তু কিভাবে বেশি পেট্রোল নেব? হ্যাঁ, একটা কাজ করি, যেহেতু ছিদ্রটা অনেক ছোট তাই হয়তো পেট্রোল কম আসে। আমি এই ছিদ্রটা অনেক বড় করে দেই।
রিয়াজ একটা লাঠি দিয়ে পেট্রোলের পাইপ ছিদ্র করে দেয়। সাথে সাথে সেখান থেকে অনেক পেট্রোল বের হতে থাকে। রিয়াজ ভয় পেয়ে যায়। এদিকে হাকিম কাকাও সেখানে চলে আসে।
আরে রে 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 রে, তুই এটা কি করলি? তুই পেট্রোলের পাইপ ফুটো করে দিলি।
না মানে আসলে
কি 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 না মানে করছিস? তার মানে তুই এখান থেকে আমাকে পেট্রোল দিতি? দাঁড়া, সবাইকে আমি বলে দিচ্ছি।
না, আমি ইচ্ছে করে করিনি, এসব কাউকে জানাবেন না কাকা।
চল, তোর মায়ের কাছে চল, আজ তোর মাই তোকে শায়েস্তা করবে।
হাকিম কাকা রিয়াজকে তার মায়ের কাছে নিয়ে যায় এবং তার মাকে সব ঘটনা খুলে বলে। আমি যা শুনছি তা কি সত্যি? রিয়াজ, তুমি এই ভুলটা করেছো?
হ্যাঁ মা, আমি আসলে বুঝতে পারিনি মা।
তোমার এটা করা একদম উচিত হয়নি। প্রথম দিনে এই ভুল না হয় করেছো, কিন্তু তারপর অনবরত কেন একই ভুল করেছো?
আমি অনেক লোভে পড়ে গিয়েছিলাম মা, তাই ফুটো করে দিয়েছি, অনেক পেট্রোল পাওয়ার আশায় মা।
তুমি কি তোমার ভুল বুঝতে পেরেছো?
হ্যাঁ মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো লোভ করব না মা।
শোনো বাবা, লোভ করা অত্যন্ত খারাপ কাজ। দেখলে তো তোমার লোভের জন্য কত বড় ক্ষতি হয়ে গেল।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আমি আর কখনো লোভ করব না, কখনোই না।
মনে রেখো, লোভ যারা করে তাদের আল্লাহ তাআলা পছন্দ করেন না। লোভ করলে কখনো নিজের ভালো হয় না। নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো, তাই আর কখনো তুমি লোভ করবে না।
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে লোভে পাপ, আর পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আমি আর কখনোই লোভ করব না মা, আর কখনোই না।
মাশাআল্লাহ, তুমি বুঝতে পেরেছো, এটাই অনেক। লোভ করা যে খারাপ, এটার প্রমাণ তুমি হাতে নাতে পেয়েছো। এরপর আর কখনোই রিয়াজ লোভ করেনি, কারণ সে জানে লোভ করা ভালো নয়।